আজকে আমি আপনাদেরকে একটা ঘরের গল্প শোনাবো। শুনতে অদ্ভুত লাগছে তো? প্রতিটা মেয়ের জীবনে একটা করে ঘরের গল্প থাকে। সেই গল্পটা যে এখন মনে পড়লেই চোখে পানি চলে আসে। সবাই একটা সময় এই জায়গায় কিন্তু পা দিয়ে দেয়, তাই গল্পটা শুনে অনেকের হয়তো বা চোখে পানিও চলে আসবে। আমি প্রথম কথায় চলে আসি। খুব অদ্ভুত ব্যাপার হলো, জীবনে আমরা 20 থেকে 24টা বছর আমি যে বাড়িতে কাটিয়েছি সেই বাড়িতে এখন যেতে গেলে জিজ্ঞেস করতে হয় যাব কি না। সেই বাড়িতে আমি বেড়াতে আসি, সে বাড়ি থেকে ব্যাগ গুছিয়ে বেরিয়ে যেতে হয়। যাওয়ার আগে কয়েকবার দেখে নিতে হয় কিছু ফেলে যাচ্ছি না তো। আর ওই যে আমার সাধের ঘরটা, যে ঘরটাকে আমি ফেলে চলে গিয়েছি, ওই ঘরটার বিছানা, ওই ঘরটার ড্রেসিং টেবিল, ওই ঘরটার ওয়ার্ড্রোব, ওই ঘরটার পর্দা, সব কিছুই আমার খুব কাছের। এই ঘরে এলে আমি চেনা গন্ধ পাই। প্রতিটা কোণে যেন আমার সব কিছু লুকিয়ে লুকিয়ে আছে। আগে আমি গুছাতাম না, এখন দেখি আমি চলে যাওয়ার পরে মা পরিপাটি করে ঘরগুলোকে গুছিয়ে রাখে। কত রাত জেগে কাটিয়েছি এই ঘরে, কত রাত জেগে বান্ধবীদের সাথে গল্প করেছি, আর কত কিছুই যে এই ঘরটা আমার সাক্ষী। আমার কত কান্না, কত অভিমান, রাগ দেখেছে এই ঘর। কতবার যে ঝগড়া করে এসে মায়ের সাথে এই ঘরে লুকিয়ে লুকিয়ে কেঁদেছি তার কোনো হিসাবে যেন নেই। আবার কখনো কখনো দেখা গিয়েছে যে স্কুল কলেজ থেকে এসেই নিশ্চিন্তে এই ঘরে ঢুকে ক্লান্ত শরীরটাকে জুড়িয়ে নিতাম। নিশ্চিন্তে ঘুমিয়েছি কখনো, বুক ভাঙা কান্না করেছি, সব জানে এই ঘর। সারাদিন ঘুরে এসে অন্ধকার ঘরে পরম শান্তিতে পছন্দের গান শুনেছি কতবার। কত জিনিস লুকিয়েছি খাটের কর্নারে, তোষকের নিচে। কত যে জামা পাচ্ছিলাম না, খুঁজে খুঁজে এদিক সেদিক করে এলোমেলো করে রাখতাম এই ঘর। আবার একদিকে শাড়ি, একদিকে সালোয়ার, একদিকে ওড়না, পাট পাট করে সাজিয়ে রাখতাম ওয়ার্ড্রোপে। অবাক করা বিষয় হলো, এখন যে ব্যাগ কাপড় নিয়ে আসি, ওই ব্যাগটা সেই ঘরের এক কোণেই রেখে দেই আর ভাবি 2-4টা দিনের জন্য এসেছি, এই ব্যাগ খুলে কি আর কাপড় বের করব আর কি আর আলমারিতে ঢুকাবো। ব্যাস, আলমারিটাও আর খোলা হয় না। যেভাবেই ব্যাগ নিয়ে আসি সেভাবেই আবার ব্যাগটা নিয়ে চলে যাই। কত কানের দুল, কত রঙিন বক্স গুছিয়ে গুছিয়ে রাখতাম, আর দোকান থেকে যে কত জিনিস কিনে কিনে আর রাখতাম, সবগুলোই এখন গোছানোই আছে এবং ধুলা জমে জমে পড়ে আছে। আর মা যদি বাড়িতে এসে দেখি কিছু নতুন জিনিস কিনেছে, একটু হাত দিয়ে বুলিয়ে দিয়ে বলি, এটা কোন দিন কিনলা, ওই চাদরটা কোন দিন আনলা, এই জিনিসগুলো কখন কিনলে। যখন বাড়িতে থাকার সময় ফুরিয়ে আসে, ব্যাগটা নিয়ে যখন বাহিরে বেরিয়ে আসি বা মাকে যখন বলি যে কালকে চলে যাব, তখন মা বলে যে আর কতদিন পর আসবি আবারও। তখন আমি চুপচাপ বসে যাই, কি আর উত্তর বলবো, কারণ ওখানেও যে আমার একটা ঘর হয়েছে, সেই ঘরটা আবার আমার জন্যই অপেক্ষা করছে। কি আর করব, কিছু বলার থাকে না। চুপচাপ ব্যাগ নিয়ে বেরিয়ে যাই, পিছন দিকে তাকানোরও সাহস পাই না। নতুন একটা ঘর হলেও বা কী হবে, তাও এই ঘরের মায়া কাটাতে পারি না। প্রতিবার যাওয়ার সময় পিছন ফিরে তাকাতেও পারি না। কেন এমনটা হয়? প্রতিটা মেয়েরই কি এমনটা হয়? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আমার ঘরের গল্প শুনে অবশ্যই আপনাদের অনেকের চোখের পানি চলে এসেছে। আসলে আমরা মেয়ে মানুষ, আমাদের কিন্তু জীবনটাই এরকম অগোছালো, কোথাও আমাদের নিজস্ব ঠিকানা নেই, কখনো এখানে কখনো ওইখানে, কিন্তু কোনো জিনিসই কিন্তু আমাদের না, সব কিছুই অন্যের। গল্পটা শোনার ফাঁকে ফাঁকে হয়তো বা আপনারা আমার রান্নাগুলোই দেখতে ভুলে গিয়েছেন। আমি কিন্তু আজকে গরুর মাংস করেছিলাম, ওইদিকে পোলাও উঠিয়ে দিয়েছি আর এদিকে বুটের ডাল রান্না করছি। গরুর মাংস থেকে কিছু তেল চর্বি নিয়ে, আর মাংসটাতে এতটা পরিমাণ তেল ছিল যে তেল দিয়েই আমার রান্নাটা শেষ হয়ে গেল। আর আমার গল্পটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন।